ভোরের আলোয় হালকা হালকা বৃষ্টি। কেমন আছেন সবাই? আজকে আমাদের রয়েছে group tour. অফিসের কলিগরা সবাই মিলে যাচ্ছি Sirajgonj. তো সকাল সকাল উঠে গেলাম, এখনও সকাল ছয়টা হয় নাই। উঠেই দেখি হালকা হালকা বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। Junayed Jilani Vlogs থেকে সবাইকে ছুটির দিনের শুভেচ্ছা। তো চলে গেলাম মেইন রোডে, ওয়েট করছি গাড়ির জন্য। গাড়ি আসলেই সবাই উঠে যাব। এখন সকাল ছয়টা, ছুটির দিন, কাজেই অনেকেই এখন ঘুমে, কাজেই মানুষের খুব একটা ভিড় নাই। তো আমাদের গাড়ি চলে আসলো। আমরা দশজন যাচ্ছি Sirajgonj এ। তো সবাই আমরা গাড়িতে উঠে পড়েছি। কে জানতো আজ সারাদিন বৃষ্টি হবে? এমন একটা দিন আমরা সিলেক্ট করেছি যে সারাদিনই ছিল গুড়ি গুড়ি বৃষ্টি। আমরা অফিস কলিগরা মাঝে মাঝে এমন group tour দেই। তো আমাদের সাথে আছে, এখানে আছে মুস্তাফিজ, সুমন ভাই, তৌহিদ ভাই, রাজেশ, রেজা ভাই, অন্তু, জাহাঙ্গীর ভাই, ওইদিকে ইয়াসির, আনোয়ার সহ আমরা দশজন যাচ্ছি। তো আমরা নেমে গেলাম এক সিএনজি স্টেশনে, গাড়ির জন্য গ্যাস ভরতে হবে। তো সবাই দাঁড়িয়ে আছে, গল্প করছে, খোশ গল্প, সবার বেশ ভালোই লাগছে। কেন যে আজকেই এত বৃষ্টি নামতে হলো, মনে হচ্ছে আকাশ ভেঙে পড়েছে। তবে যাই হোক, আমরা সবাই বৃষ্টিটা এনজয় করছি। এর আগে আপনারা জিন্দা পার্কের ভিডিও দেখেছেন, আগামী কয়েকটা ভিডিও আসবে Sirajgonj এর উপর, আমরা কোন কোন লোকেশনে গিয়েছি সেগুলো আপনারা দেখতে পাবেন। আমরা মাঝে মাঝে এমন group tour দেই। তো এর আগে আমরা অনেক জায়গায় গ্রুপে গিয়েছি, আমরা অফিস কলিগরা গিয়েছি, কিন্তু তখন তো আসলে ব্লগ করা হতো না, কাজেই তখন আর ভিডিও দেওয়া হয় নাই। বাট গ্রাম বাংলার এই রূপ দেখে আসলে আমরা ভালো লাগছে। তো ঢাকাতে থাকতে থাকতে কাজের মাঝে আসলে বাংলাদেশের এই ছবি খুব একটা দেখা যায় না। যখন দূরে যাই তখন এই দৃশ্যগুলো দেখা যায়, ভালো লাগে। জীবনের এই হাজারো ব্যস্ততায় ঘুরবেন নিজের পরিবারের সাথে অথবা কলিগদের সাথে অথবা বন্ধু বান্ধবদের সাথে। তা না হলে জীবনের এই যান্ত্রিকতায় হয় পাগল হয়ে যাবেন, না হয় কিছুই ভালো লাগবে না।
আমরা যতই যাচ্ছি মনে হয় বৃষ্টি নিয়ে যাচ্ছি। সেই ঢাকা থেকে বৃষ্টি শুরু করেছি, এদিকটা খুব একটা বৃষ্টি নাই, দেখা যাবে আমাদের সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে, এরকমই ছিল সারা পথ। এখন সকাল নটা, আসলে নাস্তা খেতে হবে, তো নেমে গেলাম সুন্দর একটি রিসোর্টে, Elenga Resort. তো আমরা এখানেই সকালের নাস্তাটা সবাই সেরে নিচ্ছি। বাট রিসোর্টে নেমে নাস্তা আর কি করব, আশেপাশের সৌন্দর্য দেখতেই সবাই ব্যস্ত হয়ে গিয়েছি এবং সবার কাছে খুবই ভালো লেগেছে এই রিসোর্টটি। দূরের পথের অনেক যাত্রী এখানে এসেছেন নাস্তা করতে, তো আমরাও নাস্তা হিসেবে পরোটা, ডাল ভাজি, ডিম ভাজি এগুলো খেয়ে নিলাম। তো নাস্তাটা আসলে বেশ মজা ছিল। এই রিসোর্টে রয়েছে নানা খাবারের সমাহার, তো আপনাদের সাথে মেনুটি একটু শেয়ার করলাম, দেখে নিতে পারেন। সুন্দর এই রিসোর্টটিতে রয়েছে থাকার ব্যবস্থা, অথবা দূরযাত্রায় কেউ এসে এখানে হালকা নাস্তা অথবা স্ন্যাক্সও খেয়ে নিতে পারে। যমুনা ব্রিজের আগেই এই রিসোর্টটি আপনারা পাবেন এবং আমরা নাস্তা খাওয়া শেষে আবার রওনা দিলাম সিরাজগঞ্জের পথে। সামনেই Jamuna Bridge, এরপরেই তো Sirajgonj. আপনাদের কাছে এই রিসোর্টটি কেমন লেগেছে কমেন্টে প্লিজ জানাবেন। এদিক দিয়ে ইয়াসির আসছে হাসতে হাসতে। আমরা চলে এলাম যমুনা সেতুর কাছে, তো সামনেই টোল প্লাজা।
আমরা টোল প্লাজায় চলে আসলাম। আমাদের ছিল মাইক্রোবাস, আমাদের এখানে টোল ছিল সাতশো পঞ্চাশ টাকা। কেউ যদি প্রাইভেট কার নিয়ে আসেন তা তাইলে সেখানে পাঁচশো পঞ্চাশ টাকা। তো ফোর পয়েন্ট এইট কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট যমুনা বহুমুখী সেতুটি উনিশশো আটানব্বই সালে উদ্বোধন হয়। এই সেতুর দুপাশে দু জেলা, এক পাশে টাঙ্গাইল এবং আরেক পাশে Sirajgonj. তো এই সেতুটি যখন আটানব্বই সালে উদ্বোধন হয় তখন সিরাজগঞ্জবাসীদের যখন উচ্ছ্বাসের ঢল নেমে পড়ে। আমরা প্রায় তিন দিন এই সেতু খোলা ছিল, আমরা তখন হেঁটে হেঁটে এই সেতুতে উঠেছি, আনন্দ করেছি। তো সেই স্মৃতি এখন মনে পড়ছে। তো পাশেই আগে ছিল রেল চলাচলের ব্যবস্থা, তবে রেল চলাচলে ঝুঁকি থাকায় পরে এখানে রেল বন্ধ করে দেওয়া হয় এবং আপনারা পাশেই দেখতে পাচ্ছেন আলাদা একটা রেল সেতু হয়েছে যমুনা নদীর উপর। আমরা যখন ছোট ছিলাম তখন এই নদী পার হতে লাগতো তিন ঘন্টা, তো এখন এই নদীটা পার হতে লাগে মাত্র পাঁচ মিনিট। এই সেতুটি শুধুমাত্র একটি সেতু নয়, এই সেতুটি একটি স্বপ্নের সেতু। এটি ঢাকার সাথে উত্তরবঙ্গের কয়েকটি জেলার যোগাযোগের এক সেতু বন্ধন এবং এই অঞ্চলের মানুষদের অর্থনৈতিক উন্নয়নেরও এক মাইল ফলক। আরেকটি ইনফরমেশন তো দেওয়াই হয়নি, আমি কিন্তু আসলে সিরাজগঞ্জের ছেলে, কাজে এই যমুনা সেতুটি আমাদের জন্য আসলে একটা অনুভূতি। প্রতিদিন যে কত হাজার হাজার গাড়ি এখান দিয়ে চলাচল করে। আমরা যমুনা সেতু পার হলাম, এখন চলে এলাম Sirajgonj. ডান পাশে রয়েছে ইকো পার্ক, যেখানে ঘোরা যায় এবং খুব সুন্দর এবং অনেক গাছপালা আছে, বেশ সবুজ। সিরাজগঞ্জে আসার পথে চন্দ্রা থেকে রাস্তাটি কিন্তু অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে এই যাত্রা পথ আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে। আমার কলিগরাও চলে আসছে আমার জেলা শহরে। আশা করছি তারা সিরাজগঞ্জের অনেক কিছুই দেখবে এবং উপভোগ করবে, তাদের কাছেও ভালো লাগবে।
আমরা এখন যাচ্ছি আলামান Bahela খাতুন মসজিদে। Sirajgonj থেকে বিশ কিলোমিটার দূরে Belkuchi তে এই খুব সুন্দর মসজিদটি অবস্থিত। আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী ও সুন্দর নকশার এই মসজিদটি দেখতে প্রতিদিনই ভিড় হয় অনেক মানুষের। দু হাজার একুশ সালে এই মসজিদটির কাজ সম্পন্ন হয়। এই মসজিদটির কাজ করতে লেগেছে প্রায় চার বছর এবং মসজিদটি তৈরি করতে লেগেছে প্রায় তিরিশ কোটি টাকার মতো। আমরা যখন এসেছি তখন আসলে মসজিদটি বন্ধ ছিল, কাজে বাইরে থেকে যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে অজুর ব্যবস্থা, সবাই এখানে অজুর করে থাকেন। নানা জাতের ফুল গাছ আর বাহারি পাতা বাহারে সাজানো হয়েছে মসজিদ প্রাঙ্গণ। আজ এ পর্যন্তই। সিরাজগঞ্জের নানা গল্প নিয়ে আসছি সামনে। সবাই ভালো থাকবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।